হ্যাঁ
চলে আসলাম আমরা একদম শেষ সীমানায়। বলতে গেলে এটা বাংলাদেশের শেষ সীমানা। বাংলাদেশের শেষ সীমানা বলতে গেলে কি এটা চলে যে মহেশখালীর দ্বীপের চলে 0 পয়েন্ট। 0 পয়েন্টে চলে আসছে। এখন এই যে অটো ওখানে দাঁড়ায় আছে, অটো নামায় দিল। এরপর আর রাস্তা নাই, আর রাস্তা নাই। এই যে আমার পিছনে আছে হইলো শরীফ, জুয়েল, আলামিন, আর আরেকজন কই গেল?
আরেকটা ক্লিক করে অটো।
এ লোক নাই, এ লোক কখনোই থাকে না,
এ তো পুরা যক্ষা।
এ লোক কখনোই থাকে না।
শান্তি পাত্র টাকা নাই, টাকা না,
তো
এরই দাদা এ 0 পয়েন্ট জামু করলে দিয়ে
5,000 টাকা না, টাকা না।
আচ্ছা, 0 পয়েন্ট যাওয়ার রাস্তা সোজা।
না, দৌড়ান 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 দৌড়ান,
দোস্ত আসো, দৌড়ায় আসো।
মারো মারো মারো, বলটা মারো বাবা, বলটা মারো,
মারো, দে বল দাও। কি রে, কি ডস দিল। এবার পায়ালে, পিছনে পায়ালে বলটা একদম লয় দুটো দম।
দৌড় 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 দেন, ভিডিও করবো, দৌড় দেন, একটা ভিডিও, দৌড় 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 দেন, ভিডিও, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন।
আর হবে।
ইয়েস,
এই যে আমাদের লিডার আসতেছে, মেন যে আমাদের ট্যুরের লিডার, সবসময় পিছিয়ে থাকে। আরে লিডাররা তো পিছনেই থাকবো।
আগলা নিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ, এই হলো অবস্থা। আমরা যাচ্ছি বাংলাদেশের শেষ সীমানায়, এরপর শুধু বঙ্গোপসাগর, আর কিছু নাই।
কই
0 point, Maheshkhali 0 point.
এই যে এটা কিন্তু ঠিক না।
ওই কই
এ হালাত না দিরা, এ সবিদল
হলো না, না, এই যে ভাই, এটা হয় না, না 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 না, এই আরে একটা
শুনো শুনো শুনো,
আরে ভাই ওটা পাবো না, ওটা
ছবি শুয়ে একটা ছবি হইছে, আর ছবি তুলতে হবে না,
এগুলা কি গাছ? কেয়া গাছ না?
হ্যাঁ হ্যাঁ, অন্য এদিকে আয়।
লাস্ট ছবি।
এগুলা কি গাছ?
লাস্ট ছবি, লাস্ট ছবি।
এগুলা কেয়া গাছ না?
বন্ধুরা রে, ইস যে কালারটা দেখা যায় আমারে।
মধু মধু
নেই আগে কি
বড়
এই এগুলা কি কেয়া গাছ না? এগুলা
হ্যাঁ, এটা এরকম ইয়া গাছ
আরে না,
কি?
কি কয় না,
কে কে ঠিক আছে, না না কে,
আরে হয়, এগুলা কেয়া গাছ। সেন্ট মার্টিনে যেগুলা, এগুলাই তো এডি।
এই যে এই যে এই এটা কিন্তু খারাপ। আমি সেই গাড়ির থেকে এই যে কি জানি বলছি ফার্স্ট আজকা, কিন্তু নিঃশ্বাস নিতে পারি না এটা ছাড়া।
ওই যে দূরে লবণ, লবণ স্তূপ করে রাখছে লবণ।
ঠিক আছে, অস্থির এটা ডানহিল। হ্যাঁ না, এই ফিল্টার তো হচ্ছে কি বলে এটা, ডানহিল খাইছো না বন্ধু?
10 টাকা। আচ্ছা আসতেছি, দাঁড়াও।
পুরা ডানহিল,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সব টাকার গাছ, আমার তো টাকা নেই।
ডানহিলের প্যাটার্ন খাইছি আমি, খাই নাই যে তা না, মানে আমি ভাবছি যে এটার ইয়াটা
কোনটার ভাই?
আর কি জিরো পয়েন্ট? এই ছবি তুলবো।
ভাই আহেন তো ভাই, সূর্য ঢুকে দিতেছে ভাই।
কঠিন একটা ক্যাম্পিং এর জায়গা, দারুণ। এই জায়গাটা দেখে মনে হলো যে এখানে ক্যাম্পিং করা যায়, যাবে, আমরা আসবো ইনশাল্লাহ। এই যে আছে মহেশখালী, কুতুবদিয়া, সোনাদিয়া, লাগা ক্যাম্পিং, এক টিকিটে 3 ছবি। সুন্দর জায়গা। এই পানি এ পর্যন্ত আসে। হ্যামকগুলি বাঁধা থাকবো এই গাছে গাছে, হ্যামক 3-4টা। আর হচ্ছে যে এখানে থাকবো তাঁবুগুলা। অস্থির অবস্থা, লাকড়ি নাই অভাব। এই যে বস্তা বস্তা লাকড়ি, না রে জুয়েল, বস্তা বস্তা লাকড়ি, লাকড়ি নেই অভাব। চমৎকার জায়গা, আশেপাশে ঘর বাড়িও আছে, টেনশন নাই কোনো।
কাঠ তো এনেই আছে।
তো হ্যাঁ, তো আমরা যাচ্ছি হলো একদম সামনে, একদম সামনে সাগরের পাশে,
সমুদ্র কোন জাতে দেখা যায়
সমুদ্রের কাছে, সমুদ্র।
কাকা? আর কত চালু হইতাম কাকা। সমুদ্র কোন জাতে দেখা যায় কাকা? সমুদ্র কোন জাতে দেখা যায়?
এখানে কিছু আছে মনে হয়। হ্যাঁ, এখানে মহিষ, সব মহিষ, এখানে অনেকগুলো মহিষ, কিন্তু গাছের কালার আর মহিষের কালার একই রকম। হ্যাঁ, এক হওয়াতে একটু বোঝা যায় না যে এখানে যে মহিষ আছে, ছোট বড় অনেক মহিষ।